কাগজের দেশ কী এবং কেন সেটা বলি। কাগজের দেশ দুটো উদ্দেশ্য নিয়ে আমাদের পথ চলা শুরু। এক হচ্ছে যেভাবে দিন দিন প্লাস্টিক দূষণ বাড়ছে, এবার সেই প্লাস্টিক দূষণটাকে যদি আমরা কিছুটা নিয়ন্ত্রণ করতে পারি কাগজ ব্যবহারের মধ্য দিয়ে, সেই কারণেই এই বার্তা পৌঁছে দেওয়ার জন্য কাগজের দেশ চারিদিকে ছড়িয়ে দিতে চাইছি যে আপনারা প্লাস্টিকের পরিবর্তে কাগজটাকে ব্যবহার করুন, সেটা হচ্ছে প্লাস্টিকের বিকল্প হিসাবে একটা মাধ্যম হতে পারে। আর দ্বিতীয়ত যে স্টুডেন্টরা যেভাবে দিন দিন মোবাইলের প্রতি আকৃষ্ট হচ্ছে, যে সৃজনশীল চিন্তা ভাবনা থেকে দূরে সরে আসছে, ছেলেমেয়েদের সেই সৃজনশীল ভাবনার দিকে ফিরিয়ে আনতে এবং মোবাইলটাকে দূরে সরিয়ে রাখতে মূলত আমাদের এই প্রচেষ্টা বা প্রয়াস, আমাদের বার্তা যে এই বার্তা দিতে চাই যে ছেলেমেয়েদের হাত থেকে মোবাইলটা দূরে সরিয়ে রেখে ওদেরকে সৃজনশীল চিন্তার ভাবনার মাধ্যমে যদি ব্যস্ত রাখা যায়, তাহলে আমার মনে হয় এটা একটা ভালো একটা বার্তা বহন করবে এবং সৃজনশীল চিন্তা ভাবনার দিকে ছেলেমেয়েরা এগিয়ে যাবে। এই মূলত আমাদের কাগজের দেশের পথ চলা শুরু এই দুটো উদ্দেশ্য নিয়ে।
কোথা থেকে এসছেন স্যার আপনার?
আমি এসেছি নামখানা থেকে।
আচ্ছা, আপনাদের পাশ আপনার পাশে যারা আছেন ওদের একটু পরিচয় দিয়ে দিন।
আচ্ছা, এরা হচ্ছে সবই আমরা কাগজের দেশের সৈনিক, আমাদের স্টুডেন্ট, এরা সব সময় প্রথম থেকেই আছে।
আচ্ছা, তোমার নাম?
আমার নাম অরিত্র আচার্য,
আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
Class nine.
আচ্ছা, তোমার নাম?
Soumodi Bari,
Soumodi বাড়ি। কোন class?
Class nine.
Class nine. তোমার?
আমার নাম অয়ন জানা, আমি কাগজের দেশে ছ বছর ধরে আছি, আমি ক্লাস ইলেভেনে পড়ি।
বাহ, ওকে। স্যার, আপনাদের সাগরদ্বীপে এসে কেমন লাগছে? সাগর কলেজ কেমন লাগছে?
সাগর কলেজে আগে যদিও আসিনি, এই প্রথম আসলাম, তবে একদম প্রথম থেকে এখনও পর্যন্ত বেশ ভালো রকম ব্যবহার পেয়েছি সত্যি। এটা আমরা আশা করিনি যদিও যে এতটা হচ্ছে মানে ব্যবহারটা পাবো সবার কাছ থেকে, যে আন্তরিকতা পাবো, এটা সত্যি মন ভরে গেছে আমাদের। সেই জন্য এই প্রদর্শনীটাকে নিজেদের মতো করে একটু ফুটিয়ে তোলার চেষ্টা করতে পেরেছি সেই আন্তরিকতাটা পাওয়ার জন্য।
ওকে, ধন্যবাদ। ধন্যবাদ তোমাদের সবাইকে।
নামও ভালো দিয়েছে। প্লাস্টিক দূষণ নিয়ন্ত্রণে আমাদের প্রয়াস। কাগজের।
যদি কোনো সমস্যা হয় এসো, আমি একদম।